অবশেষে লাবণ্য সেনগুপ্তর হাতেই যেভাবে শেষ হলো কুন্তলা ও রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে গুলি করে মারার পর রুডি ও কুন্তলা কুমারের সেই মা কালীর মূর্তির সামনে উপস্থিত হয় এবং তাদের খুশির কারণটা জানায় মাকে। অন্যদিকে বহু বছর আগে একটি বিমান দুর্ঘটনায় লাবণ্য মারা গেছে এ বিষয়টা সবাই জানে, কিন্তু না, লাবণ্য মারা যায়নি। লাবণ্য একজনের বাড়িতে স্মৃতিহারা অবস্থায় আশ্রিত ছিল। তারপর হঠাৎ একদিন স্মৃতি ফিরে আসে লাবণ্য আর সুজা সেনগুপ্ত বাড়িতে ছুটে আসে। Deepa অসুস্থ এটা জানতে পেরে লাবণ্য ভাবে দীপাকেও আমার মতোই মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু না, ওই কুমারের মেয়ে আর নাতিকে আমি ঠিক খুঁজে বের করব এবং নিজের হাতে শেষ করব। এই ভেবে লাবণ্য খোঁজাখুঁজি শুরু করে দেয় কুন্তলা আর রুডিকে। তারপর কুন্তলা আর রুডিকে কোথাও না পেয়ে লাবণ্য ভাবে আমাকে কুমারের আস্তানাগুলো দেখতে হবে। এই বলে লাবণ্য ছুটে আসে কুমারের সেই আস্তানায় যেখানে কুমার মা কালীর সাধনা করত। অন্যদিকে দীপার অপারেশন শেষ করে সূর্য, তাই সবাই মিলে দীপার জ্ঞান ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে কুন্তলা ও রুডি সেই মায়ের মূর্তির সামনে বসে বলতে থাকে, মা, আমি আমার শত্রুদের শেষ করেছি, আমার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছি। কুন্তলার এসব কথা আড়াল থেকে শুনতে পায় লাবণ্য। কুন্তলা আর রুডি যখন এসব বলছিল তখন হঠাৎ লাবণ্য আড়াল থেকে কাঠের তৈরি বিশাল সেলফটা ধাক্কা মেরে ফেলে দেয় রুডির উপর। এরপর কুন্তলার সাথেও তাই করে লাবণ্য। তারপর তারা যখন সেখান থেকে বের হবার চেষ্টা করে তখনই মায়ের হাতে ত্রিশূল নিয়ে তাদের সামনে হাজির হয়ে যায় লাবণ্য। লাবণ্যকে দেখে চিৎকার শুরু করে কুন্তলা ও রুডি। তারা বুঝতে পারে এটা লাবণ্যর আত্মা ছাড়া আর কিছুই না, তাই তাদের আর রক্ষা নেই। তো বন্ধুরা, এভাবে যদি Deepa সুস্থ হয়ে যায় আর লাবণ্য চলে আসে সবার মাঝে, সেই সাথে কুন্তলা আর রুডির খেলাও শেষ হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।